বান্ধবীর বিয়েতে যাব, এই শাড়িটা পরবো, বান্ধবীর বিয়ে বলে কথা, এই হিসাবটা করব। আর জুতাটার মধ্যে বান্ধবী এখানে সাজতেছে।
এটা কি, এটা একটু আসবে না, এটা কেন?
এটা হচ্ছে বউয়ের কাজিন। দেখি কাজিন, একটু এদিকে তাকাও। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমার হচ্ছে ফ্রেন্ডের বিয়ে। তো আমি আমার ফ্রেন্ডের বিয়েতে কি কি গন্ডগোল করলাম আজকে আমি আপনাদের সাথে তাই শেয়ার করব। তো সবাই যখন রেডি হয়ে যায়, বাট আমার রেডি হওয়া শেষ হয় নাই, তো আমি তাড়াহুড়া করে শাড়ি পরতে গিয়ে গাইজ আমি উল্টা শাড়ি পরছি। লাইক সিরিয়াসলি আমি উল্টা শাড়ি পরে পুরা বিয়ে বাড়ি ঘুরছি। আর এখানে হচ্ছে জায়গা ছিল না, তাই তাসি আমার কোলের উপর বসছে। আমি জিজ্ঞাসা করতেছিলাম জাস্ট, ভাই তুই দেখতে এত শুকনা, তুই খাস কি, তোর ভার তো নেওয়া যাচ্ছে না। দেন এরকম দুষ্টুমি করতে করতে আমরা বিয়ে বাড়িতে পৌঁছালাম। আমার সাথে আন্টিও গেছে। তো এখানে এত পরিমাণে ভিড় ছিল, প্রথম আমি আমার ফ্রেন্ডের সাথে ছবি তোলার সুযোগই পাই নাই, তাই ভাবলাম একটু আন্টির সাথে ভিডিও সেশন করে নিই, কারণ এখানে ছবি তোলার কোনো প্লেস নাই, কারণ এখানে প্রচুর মানুষ, অনেস্টলি অনেক মানুষের ভিড় ছিল। তাই আমরা প্রথম খেতে চলে গেছি, যেহেতু ছবি তুলতে পারতেছি না। তো খাবার টেবিলে বসেও আন্টির সাথে একটু ভিডিও সেশন করলাম, কারণ আন্টির সাথে আমি ছবি তুলতে পারতেছি না। আমার আন্টিটাকে অনেক সুন্দর লাগতেছে। আর দেখেন এখানে আমি উল্টা শাড়ি পরছি, কুচিও ঠিকভাবে করতে পারি নাই। মানে আমি কি লেভেলের পাগল হলে, মানে আমার ফ্রেন্ডের বিয়েতে পুরো বিয়ে বাড়িতে আমি উল্টা শাড়ি পরে ঘুরছি, তাও শাড়ি আমি ঠিকভাবে পরতে পারিনি। কোনো মতে তাড়াতাড়ি সাজছি, তাড়াতাড়ি জুয়েলারিগুলো পরলাম। তাও আন্টি যদি আমাকে চুড়ি অ্যান্ড রিং বের না করে দিত তাহলে আমি পরতে পারতাম না, এগুলো ছাড়াই চলে যেতে হতো। তো আমাদের খাবার চলে আসছে, সবজি ছিল, চিংড়ি মাছ ছিল, দেন এখানে ছিল খাসির মাংসের কোরমা, তারপর গরুর মাংসও ছিল, ওটা আমি ক্লিপ নিতে ভুলে গেছি, সাথে টমেটোর চাটনি ছিল। অ্যান্ড আমি ওয়েট করতেছি কখন খাবার আসবে। দেন আমার খাবার চলে আসছে। আমি প্রথম নিছি চিংড়ি মাছ অ্যান্ড খাসির কোরমা, দেন টমেটোর চাটনি নিছি। পোলাওয়ের সাথে টমেটোর চাটনি মেখে খেতে জাস্ট ওয়াও। আমি এটা আজকে ডিসকভার করছি বাই the way. তো সুযোগ পেলাম, ও বলছে তাড়াতাড়ি আয় ছবি তুলে নিই, তো আমরা কয়েকটা ছবি তুললাম। আর কাশফিয়া এখানে অনেক ঘামাচ্ছিল, তাই আন্টি ক্লিন করে দিচ্ছে। আর আন্টি বলতেছে একদম ফ্যানের কাছাকাছি বসে থাকবা। দেন ওর সাথে ছবি টবি তুলে আমরা বিদায় নিচ্ছিলাম তাসি থেকে। আমরা এখন যাচ্ছি গা। আমার শাড়ির অবস্থা।
তো আমি আর আন্টি চলে আসলাম, এটা দিনের বিয়ে ছিল। গাইস, আমি এটা কোনো মতেই মানতে পারতেছি না যে আমি আমার বান্ধবীর বিয়েতে উল্টা শাড়ি পরে এলোমেলো কুচিতে মানে পুরা বিয়ে বাড়ি ঘুরছি। কি লজ্জাজনক ব্যাপার, ভাগ্যিস কেউ বুঝে নাই। দেন লাস্টে আন্টি আমাকে ঠিকভাবে শাড়ি পরাই দিছে সন্ধে করে। তো আমি বলতেছি এখন ঠিকভাবে শাড়ি পরাই দিয়ে কী লাভ হয়েছে, আমি তো আসল জায়গায় উল্টা শাড়ি পরেছিলাম। তাও আন্টি বলতেছে আচ্ছা এখন আমি একটু তোকে ভিডিও করে দেই, মন খারাপ করিস না ডলি। তো আমি এটা নিয়ে হাসতেছিলাম যে মানে আমি কত বড় একটা ভুল কাজ করলাম, মানে আমি না আউট অফ সেন্স, বুঝছেন? তো আমি এখনও ভুলতে পারতেছি না, আমি স্টিল হাসতেছি, আমার খুব লজ্জা লাগতেছে। বান্ধবীর বিয়েতে মানুষ কত সুন্দর করে যায়, আর আমি কিভাবে গেলাম, আমি একটু ভালো করে সাজগোজও করতে পারলাম না।
তো আজকে আমি লজ্জা পেতে পেতেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।